আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি mdrabbihowlader চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন ধরে নিয়মিত ভিডিও দেওয়া হচ্ছে না, তার কারণ হচ্ছে আমাদের এদিকে কিছুদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে ভিডিও একদমই করতে পারি না। এখন অনেক বৃষ্টি হচ্ছে, তাই আজকে আমার পোষা প্রাণীগুলোর আপডেট দেবো না। আজকে সন্ধ্যার পর মাছ ধরবো, আর সেই মাছ ধরার ভিডিও আপনাদেরকে দেখাবো। সন্ধ্যার পর পরই মাছ ধরতে বের হয়ে গেলাম। এখন দেখা যাক কি মাছ পাই। আশা করি তো মাছ পাবো, যেহেতু বৃষ্টি হয়েছে। কোথায় যা, কই মাছ?
ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি। কই মাছ? আহ, টাকি মাছ, টাকি মাছ, তোমাকে ধরবো। কি মাছ? টাকি মাছ। ধরতে কি পারবো তোমাকে? ধরে ফেললাম। টাকি না শোল, শোল মাছ।
এটা হচ্ছে শোল মাছ, দেখি ধরতে পারি কি না। আশা করি তো ধরতে পারবো। অবশেষে ধরে ফেললাম। এই যে।
আজকে সব টাকি মাছই দেখা যায়। কি টাকি মাছ, চলে যাওয়া নাকি? ধরে ফেলেছি, চলে যাওয়ার সম্ভাবনা একদমই নেই। অনেক বড় একটা টাকি মাছ ধরে ফেলেছি। অবশেষে মাছ ধরা শেষ হয়ে গেছে। এখন দেখব যে কি কি মাছ পেয়েছি, আপনাদেরকেও দেখাবো। পাতা সরিয়ে তারপরে দেখাই। মাছ তেমন একটা পাই নাই, তারপরও তো কিছু মাছ পেলাম। এই যে দেখুন, কই মাছ, টাকি মাছ, শোল মাছ, পুঁটি মাছও আছে কিছু। যাই হোক, আজকের মতো এখানেই মাছ ধরা শেষ হলো।